এখন আমরা হচ্ছে যাচ্ছি, আমাদের একটা পার্সেল আসবে, মানে এটা হচ্ছে রংপুর থেকে আনা হচ্ছে, মানে সারপ্রাইজ হিসাবে এনে আমাদের দিবে। তো এর জন্যই হচ্ছে মূলত যাওয়া। রাত বাজে এখন একটা, না?
হ্যাঁ, একটা।
রাত বাজে একটা। এখন আমরা হচ্ছে মানে আর কি দই আনতে যাচ্ছি, দই আর মিষ্টি। আমাদের হচ্ছে গাড়ি চলে আসছে, আমাদের পার্সেল নিয়ে চলে আসছে, আমরা এখন পার্সেল আনতে যাচ্ছি গাড়ি। কই? ওই মাইয়া কই?
যাও।
কোনটা?
কত বড় ট্রাক আইছে আর সারপ্রাইজ দেওয়ার লাগি। হইছে।
আমরা অনেক, মানে অনেক happy, I am so very happy যে এত রাতে এত সুন্দর পার্সেল আসার জন্য। মিষ্টি, দই, এখন যে হচ্ছে আমরা ইচ্ছা মতো খাবো, তারপর আপনাদের দেখাবো আমরা কি কি, আচ্ছা কি কি দিছে। আমি আর চলে আসছি, এখন আমরা বাসায় যাবো, বাসায় যেয়ে তারপর হচ্ছে দেখাচ্ছি আমাদের পার্সেলটা কি কি আসছে। এই যে ওনারা তালামালা মারতাছে, ওই মিষ্টি দেখি, তার হাতে মিষ্টি।
এতটা গরম পড়ে রাতে, ওরে বাবারে বাবা।
আসিফের হাতে মিষ্টি। সে উঠতাছে, নাচুনি বুড়ি মিষ্টি খাবে তার মনে। আমরা আসলে অনেক হ্যাপি, অনেক খুশি, অনেক খুশি যে এত রাতে এত কষ্ট করে এই মিষ্টিগুলো দিয়ে গেছে। আরে, এত বিশাল বড় পাতিল, এটা কত বড় পাতিল। হ্যাঁ? দেখছো পাতিল? ও কইছে ফ্রিজে রেখে খাইবো, মানে এখনই খাইবো। ঠান্ডা করে খাইতে হইতো। এটা মনে হয় সব চমচম।
আগে খেয়ে দেখি একটু।
আর এই হচ্ছে মিষ্টিগুলো আনছে, কি জানি এগুলা? চমচম মিষ্টি আছে। এই হচ্ছে আমাদের আজকের আনা, তার ধন্যবাদ অসংখ্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জন্য যে এত কষ্ট করে এত রাত এগুলো দিয়ে গেছে, thank you so very much, thanks for everything. আর হচ্ছে আমাদের এগুলো খাওয়ানোর জন্য।